আমাদের এই বিল্ডিংটির সাইজটা হচ্ছে, আমরা একটু দিয়ে দিই, total building size B U I L building size এভারেজে আমরা ধরতে পারি উনত্রিশ ফুট, আর এদিকে আমরা বারান্দা সহ একান্ন ফিট। এখন আমরা বিল্ডিংয়ের ডিটেলস আমরা দেখব। বিল্ডিংয়ের ডিটেলস যদি আমরা দেখি, আমাদের এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত ওয়াল, এখান থেকে এখান পর্যন্ত আবার ওয়াল, এখানে ডোর আছে, এখান থেকে এখানে আমাদের ওয়াল এই পর্যন্ত, আবার এইখানে, আবার এইখান থেকে এই পর্যন্ত, আবার এই পর্যন্ত, আবার এই পর্যন্ত, এখানে এইটা, এটা দরজা থাকবে, এটা ওয়াল, এইখানে আমাদের পার্টিশন ওয়াল, এখানে আমাদের মেন ওয়াল। তো প্রথমে আমরা বলে নিই, এটা আমাদের লম্বা আছে আঠাশ ফুট আট ইঞ্চি প্রস্থে খাটো দিকে, আর এদিকে আমাদের মূল বিল্ডিং আছে পাঁচচল্লিশ ফুট এক ইঞ্চি। টোটাল আমাদের যদি আমরা এপাশে বারান্দা নেই, যদি আপনি নেন তাহলে সেক্ষেত্রে এই জায়গাটা ধরা যাবে। আর যদি আমরা বারান্দা না করি বা সিঁড়ির এই ধরনের বাড়তি ডিজাইন না করি, সেক্ষেত্রে আমাদের বডি হবে বিয়াল্লিশ ফুট নয় ইঞ্চি। তো আমরা প্রথমে এগুলো আমরা টেনে নিতেছি, ওয়াল কোথায় কোথায় যাবে ওয়াল আমরা দিতেছি। এখানে একটা জানালা দিব, এখানে বাকি অংশ, এখানে আমরা জানালা দিলে দিতে পারি, তবে যেহেতু আমরা এদিকে এই অংশে জানালা দিব, এই অংশে আর জানালা দিব না, সেজন্য আমরা পুরোপুরি টেনে দিলাম এই আর কি। আবার এখানে রুম আছে, এখানে অবশ্যই একটা জানালা হবে, এখানে একটা ডোর হবে, ডোর হবে এবং জানালা হবে। এইখানে পুরোটাই আমাদের একটা টয়লেট। এই যে আমাদের সিঁড়ি যে দরজা, এটা পুরোটাই ওয়াল, এইখানেও পুরোটা আমাদের ওয়াল, এখানে পুরো অংশ ওয়াল, এখানে পুরো অংশ ওয়াল, পুরো অংশ ওয়াল, এখানে ওয়াল, ওয়াল। আচ্ছা, এবার আমরা বারান্দায় চলে যাই। বারান্দা, এই যে আমাদের বারান্দা, বারান্দাটা আমরা ভিন্ন কালারে দিতে পারি, দেখতে সুন্দর দেখা যাবে। যেটা বারান্দা, এই যে বাইরের আমাদের সিঁড়ির অংশ, এই যে ধাপ, তিনটা বা চারটা ধাপ এটা আছে। এই যে বারান্দার অংশ আমরা দিলাম।
এখন আমরা আমাদের এখানে আমাদের বেলকনি আছে, দরজা আছে। দরজার আগে আমরা একটা এই বেডরুমের একটা জানালা আছে, জানালাটা দিয়ে দিই এখানে। এইখানে ইচ্ছা করলে দেওয়া যায়, এখানে আমাদের একটু মিস্টেক আছে, এখানে জানালা হবে, এখানে জানালা হবে, এখানে জানালা হবে, এইখানে জানালা হবে, বাকি অংশ ওয়াল আপাতত মিশিয়ে দিতেছি। এখানে জানালা, এখানে জানালা, এখানে ছোট জানালা, এখানে জানালা, এখানে রান্নাঘরের জানালা, এখানে জানালা। তো আমরা এই অংশে জানালা দিব। এই চলে গেল জানালার অংশ। এইটা যদি আমরা আমরা যদি দরজা দিই, এইটা হবে আমাদের দরজা। এই পাশে দরজা দিলে এইটা হবে আমাদের বেলকনিতে একটা দরজা হবে, এখানেও একটা দরজা হবে বেলকনিতে। এইখানে আমাদের একটা দরজা হবে, এইখানেও এদিক করে একটা দরজা হবে, এইখানে দরজা, এখানে আমাদের মূল বেডরুমের যে দরজাটা এটা হবে। এইখানে আমাদের, এইখানেও আমাদের দরজা, এখানে বেলকনির দরজা। মোটামুটি যেখানে আমাদের রুমের ক্রসিং আছে এইখানে আমাদের অবশ্যই দরজা, বড় একটা দরজা হবে, দরজা হবে বা গেট হবে, গেটও দেওয়া যাবে, দরজা দেওয়া যাবে, এটা দেওয়া যায়। তবে এটা নিচতলার জন্য, তবে আমরা এটা দিব না, আমরা যেহেতু আমরা এখান থেকে ঢুকতেছি এই জন্য আমরা এটা সাধারণত আমরা ডিজাইনে অফ করে দিব, টোটালটা অফ করে দেব। আমাদের মেন দরজা বা গেট হবে এইটা। এই চলে গেল সবকিছু আপাতত শেষ। এখন আমরা দেখব যে ভিতরে কি কি ডিজাইন ড্রয়িং করা হয়েছে, সেগুলো আমরা খুব সুন্দরভাবে দেখব। আমরা এখান থেকে যদি দেখি, এখানে একটা বেডরুম, বেডরুমের এই যে চোদ্দ ফিট হচ্ছে এদিকে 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 চোদ্দ ফিট, আর এদিকে এদিকে হচ্ছে বারো ফিট দুই ইঞ্চি, এই যে বারো ফিট জিরো ইঞ্চি, বারো ফিট জিরো ইঞ্চি। এদিকে আমাদের বেডরুমের কমন রুম, অর্থাৎ এখান দিয়ে আমাদের সিঁড়ি দিয়ে ও এখানে একটা দরজা হবে। এখান দিয়ে ঢোকার সময় আমাদের এদিকে এদিকের মাপ হবে তেরো ফিট পাঁচ ইঞ্চি, এটা আমাদের দেওয়া আছে ড্রয়িংয়ে। আর এদিকে খাড়া মাপ হবে এই বারো ফিটটা। ড্রয়িংয়ে ড্রয়িংয়ে এদিকে এদিক হবে এই বারো ফিট এদিকে এদিকে, আর লম্বা দিকে হবে পনেরো ফিট ছয় ইঞ্চি, মানে খাড়া দিকে। কিচেনটা আমি এখান থেকে দেখাই দিই, আট ফিট এদিকে আছে আর এদিকে আছে আট ফুট চার ইঞ্চি। টয়লেট আছে লম্বা লম্বি আছে এদিকে এদিকে চার ফুট আর লম্বা আছে আট ফুট। এখানেও তাই আড়ে হচ্ছে বা প্রস্থে চার ফুট, লম্বায় আট ফুট। এইখানের ওয়ালটা আমরা সোজা রাখছি। এখানে যে একটা সুন্দর বেডরুম আছে, পিছনে যাই আমাদের ডাইনিং বা হল রুমের পরে দুইটা বেডরুম, একটা চোদ্দ ফিট একটা তেরো ফিট। চোদ্দ ফিটেরটা হচ্ছে এদিকে চোদ্দ ফিট, এই যে চোদ্দ ফিট, আর বাকি দিকে বারো ফিট। এইখানেও এদিকে ওদিকে এই যে আমি তীর চিহ্ন দিয়ে দিলাম, তেরো ফিট পাঁচ ইঞ্চি এদিকে এবং এদিকে হচ্ছে এই লম্বা দিকে বারো ফিট। বেলকনিতে মাপ আছে নয় ফিট বাই চার ফুট, চার ফুট হচ্ছে প্রস্থে, এখানে প্রস্থে চার ফুট, এদিকে নয় ফুট। এখানে আমাদের বেলকনিতে চার ফুট বাই দশ ফুটেরই আছে, লম্বায় দশ ফুট। তো সব মিলে আমাদের এই বিল্ডিংটি হচ্ছে মূল বডি হচ্ছে পাঁচচল্লিশ ফুট এক ইঞ্চি, এই বারান্দা সহ, একটা বারান্দা সহ। যদি আমরা পুরো বিল্ডিংটা যদি আমরা সামনে বারান্দা সহ নিই তাহলে একান্ন ফিট, আর এদিকে মাত্র আঠাশ ফুট আট ইঞ্চি। ইচ্ছা করলে আমরা এই ড্রয়িং সেটটা কমায় দেওয়া যায়, কমায় চাপায় এদিকে ছোট করে দেওয়া যায়। তো যেহেতু আমাদের ড্রয়িং ডিজাইন এভাবে আছে, আমাদের বিল্ডিংটি ডিজাইনটা আমি আবারও বলি, বিল্ডিংয়ের এরিয়া হচ্ছে উনত্রিশ ফুট বাই একান্ন ফুট, ইচ্ছা করলে কমায় বাড়ায় নেওয়া যায়। এখানে আমাদের পিলার সংখ্যা total T O T total total column number হচ্ছে, কলাম নাম্বার আমি এটা দিয়ে দিই, এইখানে একটা হবে, এইখানে একটা, এইখানে একটা, আমি এইভাবে দাগ দিয়ে বোঝা যাবে, এখানে একটা, তাহলে এখানে একটা গেল, এখানে একটা দিয়ে গলি দিই, সমস্যা নেই। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, এই যে ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে কলাম সংখ্যা হচ্ছে বারোটা, বারো নস কলাম সংখ্যা বারোটা। আমি এখানে কলাম দিয়ে পরিষ্কারভাবে লিখে দিচ্ছি বারো নস মানে বারো পিচ। আমাদের টোটাল এই বিল্ডিং আমাদের টোটাল খরচ হবে, টোটাল কস্ট বা টোটাল খরচ আমাদের বিল্ডিংটা আছে তেরোশো নিরানব্বই টোটাল স্কোয়ার ফিট, আর এই জমিটি আছে মাত্র তিন দশমিক পাঁচ দুই ডেসিমেল, মানে তিন দশমিক পাঁচ দুই শতাংশের মধ্যে এই বিল্ডিংটা আপনারা করতে পারবেন। এবং এটা খরচ হচ্ছে স্কোয়ার ফিট হচ্ছে তেরোশো নিরানব্বই, তো চোদ্দোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো স্কোয়ার ফিট এখানে আপনার খরচ হবে চোদ্দো লাখ প্লাস হচ্ছে ধরেন ছয় লাখ, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, টোটাল হচ্ছে এই যে চোদ্দো প্লাস ছয়, টোটাল বিশ লক্ষ টাকা। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনারা বিশ লক্ষ টাকা লাগবে একদম এ টু জেড কমপ্লিট করতে। আর ফাউন্ডেশন যদি বাড়ান সেক্ষেত্রে দুই তিন লক্ষ টাকা বেশি লাগবে। তো আমাদের ফ্রি কল দিবেন, আমাদের যে নাম্বারটা আছে আমাদের নাম্বারটা হচ্ছে WhatsApp number zero one seven two four eight three one two four six. এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারবেন অথবা মেসেজ দিতে পারবেন। আপনারা টোটাল ফ্রি ডিজাইন পাবেন, টোটাল যে কোনো মাপের ফ্রি ডিজাইন।